শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই দেখো চারিপাশে পাখির ডাক, এত সুন্দর ডাক, কার না ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। দেখো পাখি ডাকছে। তো সবার প্রথমে উনুনটা লেপবো। দেখো আমি নিয়ে নিয়েছি মাটি আর জল। এটা না হলে বুঝতে পারবো না। আর এগুলো কালকে ধুয়েছিলাম, তো এগুলো শুকায়নি, তার জন্য মা আবার এভাবে রেখে দিয়েছে। আর চারিপাশে লাল মাটি দিয়ে লেপলে কিন্তু খুব সুন্দর দেখা যায় উনুনটা। দেখো কত সুন্দর লাগে যখন শুকিয়ে যায়। তো দেখো লাল মাটি দিয়ে লেপেছি, উনুনটা কত সুন্দর লাগছে। আর যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর লাল মাটিতে লেপতে আমার কিন্তু খুবই ভালো লাগে, যখন শুকিয়ে যায় না খুব সুন্দর লাগে দেখতে, আমার খুবই ভালো লাগে। তো এখন এই চারিপাশটাকে আগে মুছে নেবো, তারপরে অন্য সাইডে মুছবো এইদিকে।
আমাকে এই গাছে না পাকে গেছে, মানে দুটো পাইছি ভালো।
তো চারিপাশটাকে আগে কাদাগুলো মুছে নিই, তারপরে কিন্তু আমি আবার ভালো করে মুছে নিই, কারণ এই সাইডে লেপতে গেলে কাদা লেগে যায়।
আচার খাবো না কিন্তু।
বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছিলো, এখানটা পুরো শুকিয়ে গেছে মাটি। তো কলপাটটা এখনো ঝাড়ু দেয়নি, একটু পরে এসে দেবো, এগুলোকে রেখে আসি।
এমনি আইসে বলে জল।
আর যাচ্ছি আমি। গামলা বলছিল তোমার লাগবে যে দিয়েছে,
একটা ব্যাগ নাই, ব্যাগে বোতল কাটা নিয়ে এই বালতির জল টিকেতে দেখে তুলে আমি রান্না।
আমি যাচ্ছি। আমি বাসনগুলোকে সাজিয়ে রাখি।
বড় বোতল খালি হয়নি, আর একটা বোতল খালি হয়ে গেছে, সিঁড়িতে ওটা নিয়ে গেলি।
তা আমাদের কলে জল আসে না, টাইম কলে। আর টাইম কলের জল আমরা বেশি সবাই খেতে পছন্দ করি। তো অন্য লোকের বাড়ি থেকে জল আনতে হয়, পাশে কাকিদের বাড়ি আছে, কাকিদের বাড়ি থেকে জল নিয়ে আসি। তো জল এসছে, তো আমি এখন জল আনতে যাচ্ছি। তো তখন চলে গেছিলাম, কলপাড় ঝাড় দিতে পারিনি, তো এখন চলে এসেছি আবার কলপাড়টা ঝাড়ু দেবো। তখন জল এসেছিলো বলে জল আনতে গেছিলাম, তা দেখো কলপাড় না ঝাড় দিয়ে কিন্তু আমি চলে গেছিলাম। আর আমাদের শানটা অনেক পুরনো, তো যতই ঝাড়ু লাগাই না কেন একটু পরে না যেমন তেমন হয়ে যায়। আর গাছের নিচে সব সময় পাতা পড়ে, সব সময়। তো দেখো পুরো শানটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বাবা দেখো সুবরির পাতা কেটে দিচ্ছে আমাদেরকে জাল দেওয়ার জন্য।
আর এখন যাচ্ছি নোংরা ফেলতে, মানে রান্নাঘরে যত সবজির খোসা টোসা যা যা হয় এখানে রাখা হয়। তো এটা যখন বালতি ভরে যায় তখন আমি দূরে যেয়ে ফেলে দিয়ে আসি, বাগানে যাই, তখন সেটাই ফেলতে যাচ্ছি। তো যত নোংরা সব আমরা এখানেই ফেলি, আর পরে শুকিয়ে গেলে যা যা পোড়ানোর মতন পোড়ানো যায়, আগুন ধরিয়ে দেয় তোমাদের দাদা ভাই কি আমার শ্বশুর মশাই। দেখো আগের দিনকে তোমরা দেখেছিলে আমরা জমিতে পাট লাগিয়েছি, তো দেখো পাটের গাছ কিন্তু বেরিয়ে গেছে, দেখাও। এই দেখো ছোট ছোট গাছ কিন্তু সব বেরিয়ে গেছে। আর যেহেতু এদিকে এই যে যেহেতু বৃষ্টি হয়েছে তো এখন ভিতরে যেতে পারছি না, না হলে তোমাদেরকে ভিতরে যেয়ে দেখাতাম। আর গাছটা একটু হালকা হয়েছে, জানি না পরে হয়তো আবার ঘন হয়ে যাবে। গাছ এখনো অনেক কিছু ছোট ছোট আছে, অনেকে জ্বালায়নি এখনো। তো এরপরে যখন বড় হবে, অনেকটা বড় হবে, তখনও তোমাদের সাথে শেয়ার করব। তা এটুকুই আমাদের পাটের জমি, তা এখানেই শুধু পাট লাগানো হয়েছে। তো চলো এখন বাড়ি যাব। আর সমস্ত কাজ এখনো কমপ্লিট হয়নি, কিছু কাজ বাকি আছে, তো সেগুলো বাড়িতে যেয়ে করব। তো চলো বাড়ি যাই এখন, আসো। আর ঈশা আর ঈশার ঠাকুমা দেখো কোথায় বসে রান্না করছে। দেখো মা আলু ভাজা করছে, চাক চাক করে কেটেছে এটা। আর ঈশা কোথায় বসে জাল দিচ্ছে একবার দেখো। দাঁড়াও, এই দেখো উনুন এইখানে, আর ঈশা দেখো এইখানে বসে আছে, এই ঠাকুমার সাথে রান্না করছে। যেহেতু আমাদের এখন খুদির ভাত হচ্ছে আর আলু ভাজা।
অত না
আর ঈশা দেখো, ও বাবা কি করছে, কি কাজের মেয়ে রে বাবা, দেখো জাল দিচ্ছে।
পাট করে দাও, বন্ধ হয়ে গেছে।
যেহেতু সরষের কাটা দিয়ে জাল দিচ্ছে, তা একটু জালটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই
এক্ষুনি লাগতো অবস্থা দেখো। আর আমাদের এখন রান্না হচ্ছে, ও আগলা করো, আগলা করো ভাতের সরাটা। এই যে খুদির ভাত রান্না হচ্ছে, আর এখানে যে আলু ভাজা, আর কড়াইতে আলু ভাজা হচ্ছে, আর আলু সিদ্ধ, খুদির ভাত আর আলু সিদ্ধ, আলু ভাজা। আর এখন রান্না করছে মা আর ঈশা।
আর দিন
আর বাবার কিছু জামা কাপড় ভিজানো আছে, তো এগুলো এখন কেচে দেবো। আর সবই কাঁচা আছে, খালি এই বাবারগুলো কাচলেই হয়ে যাবে। বাবার একটা জামা আর একটা ধুতি। তো আজকে কিন্তু বেশি জামা কাপড় ছিল না, শুধু বাবার দুটো জামা কাপড় ছিল, একটা জামা একটা ধুতি, আর কিন্তু সব কালকে কাঁচা আছে, আজকে বেশি কিছু নেই। তো সব কাঁচা কুচি আছে। তা চলো এখন মা তো রান্না করছে, আমার এখন কাজ কিছুই নেই, এখন একটু সবাইকে খেতে দেবো, রান্নাটা হয়ে গেলে এটাই আমার কাজ আছে। চলো। তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে আমি আর মা। মা ওইখানে খাচ্ছে, আর এদিকে আমি খাবো। এই যে আমার ভাত নিয়ে নিয়েছি। আর সকালে তো জানো খুদির ভাত আর আলু ভাজা রান্না হয়েছে। কি দেবো, লঙ্কা? আচ্ছা, ও একটা আমও ভাতে দিয়েছে, তোকে আম ভাতে, মা আম ভাতে দিয়েছে। খুদির ভাত, আলু সিদ্ধ আর আলু ভাজা আর আম ভাতে খেতে কিন্তু দারুণ লাগছে। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগছে খেতে।
তো বন্ধুরা, আমি খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।